আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগতম Bismillah homoeo shifa ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব পাকিস্তানি ওয়াটসন কোম্পানির কফডিন cough syrup নিয়ে, যা সর্বপ্রকার কাশি নিরাময়ে অত্যন্ত কার্যকরী একটি সিরাপ। এ সম্পর্কে বিস্তারিত আলোচনার পূর্বে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। কাশি নিজে কোনো রোগ নয়, অন্য রোগের উপসর্গ মাত্র। কাশি কেন হয়? কাশি নানাবিধ কারণে হয়ে থাকে। শ্বাসতন্ত্রের সংক্রমণ, এছাড়া নানাবিধ ব্যাকটেরিয়া, ভাইরাস কারণ হেতু আপনার কাশি হতে পারে। অনেকে মাত্রাতিরিক্ত ধূমপান করেন, এই ধূমপানের ফলে আপনার কাশি হতে পারে। শীতকালে হোক বা গরমকালে অতিরিক্ত ঠান্ডা পানি পান করার ফলে ঠান্ডা লেগে প্রচণ্ড গরমে ঘাম বসে যেয়ে বৃষ্টিতে ভিজে বা অনেকক্ষণ পানিতে থাকার ফলশ্রুতিতেও আপনার কাশি হতে পারে। এছাড়া ফুসফুসে ক্যান্সার বা ফুসফুসের টিউমার, হৃদরোগের কারণেও আপনার কাশি হতে পারে। প্রিয় দর্শক, এই কাশি আপনার অ্যালার্জিক কারণে, ধুলাবালির কারণে, ধোয়ার কারণে, বিভিন্ন রোগের কারণে এবং ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া স্বরূপও আপনার কাশি হতে দেখা যায়। তো এই কাশি সাধারণত দুই প্রকারের হয়ে থাকে, সরল কাশি, শুষ্ক কাশি। কাশির সময় যদি কোনো কিছু বাহির না হয় তাকে শুষ্ক কাশি বলা হয়ে থাকে এবং কাশির সময় যদি তরল শ্লেষ্মা বাহির হয় তাকে সরল কাশি বলা হয়ে থাকে। শুষ্ক কাশি ক্ষণক্ষণে খুবই শুষ্ক থাকে, কাশতে কাশতে গলা ছিঁড়ে যাবে এমন প্রচণ্ড ব্যথা হয় এবং সরল কাশি বা তরল বের হলে কাশির সময় তাকেই সরল কাশি বলা হয়ে থাকে। শুষ্ক কাশি এবং শ্লেষ্মাজনিত কাশি, অনেকের কাশির মধ্যে গড় থাকে, কফ থাকে, আঠালো ঘন কফ বের হয় কাশতে কাশতে। আর আরেকটির মধ্যে কোনো প্রকার কফ থুতু তেমন থাকে না, কেবল শুষ্ক খনখনে কাশি থাকে। অনেক সময় কাশতে কাশতে কাশির মধ্যে শ্লেষ্মার মধ্যে রক্ত মিশ্রিত কাশি থাকে, যা যক্ষা রোগের একটি উপসর্গ। তো প্রিয় দর্শক, আপনার যে কারণ হেতু এই কাশি হয়ে থাকুক, কাশি নিয়ে অবহেলা করা যাবে না। কোনো কাশি যদি তিন সপ্তাহ পর্যন্ত নিয়মিত চলতে থাকে, তিন সপ্তাহ দীর্ঘমেয়াদী কাশিকেই পুরাতন বা পূর্ণ কাশি বলা হয়ে থাকে। তো এই কাশি থেকে পরিত্রাণের জন্য পাকিস্তানি ওয়াটসন কোম্পানির কফডিন cough syrup অত্যন্ত সুপার জাদুকরী কার্যকরী একটি মেডিসিন। সর্বপ্রকার কাশির ক্ষেত্রে এই কফডিন cough সিরাপটির কোনো তুলনা হয় না। এটি কাশতে কাশতে প্রচণ্ড মাথা ব্যথা, মাথার মধ্যে চাপ বোধ, সর্দি, সর্দিজনিত মাথা ব্যথা, বমি বা বমি বমি ভাব, কাশতে কাশতে বমি চলে আসে কিন্তু বমি বের হয় না, কিন্তু বমির উদ্রেক দেখা দেয়, তা থেকে পরিত্রাণের জন্য এই কফডিন cough সিরাপটি সেবন করবেন, তাহলে দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাল্লাহ। এবং বুকে প্রচণ্ড ব্যথা, কাশতে কাশতে বুক ব্যথা হয়ে যায়, বুকটি ভার বোধ, শ্বাস নিতে প্রচণ্ড কষ্ট, শ্বাস নিতেও বুকে ব্যথা হয়, তা থেকে পরিত্রাণের জন্য এই কফডিন cough সিরাপটি সেবন করবেন। আপনি কাশতে কাশতে দম নিতে পারেন না, শ্বাস প্রশ্বাসে প্রচণ্ড কষ্ট, বুকে ব্যথা এবং দীর্ঘদিন ধরে আপনি কাশিতে ভুগতেছেন, অনেক ওষুধ খাচ্ছেন কিন্তু আপনার সারতেছে না, তাদের জন্য এই কফডিন cough সিরাপটি অত্যন্ত সুপার জাদুকরী একটি cough syrup. এখানে বেশ কিছু পাওয়ারফুল হোমিওপ্যাথিক মেডিসিনের কম্বিনেশনে এই ওষুধটি প্রস্তুত করা হয়েছে। এখানে আছে Ephedra vulgaris, Bryonia, Ipecac, Justicia, Mentha piper. এই পাওয়ারফুল মেডিসিনের কম্বিনেশনে এই ওষুধটি প্রস্তুত করা হয়েছে। আপনার সর্বপ্রকার কাশির ক্ষেত্রে দীর্ঘদিন ধরে ভুগতেছেন, কিছুতেই আপনি পরিত্রাণ পাচ্ছেন না, অন্তত একটি ফাইল এই কফডিন cough সিরাপটি সেবন করবেন, ইনশাল্লাহ দ্রুতই আপনার কাশি নির্মূল হবে। এই ওষুধটি বড়দের ক্ষেত্রে এক থেকে দু চা চামচ ওষুধ দিনে তিনবার সেবন করতে হয়। ছয় থেকে বারো বছর বয়সী বাচ্চাদের ক্ষেত্রে হাফ চা চামচ থেকে এক চা চামচ ওষুধ এবং ছয় বছরের নিচে বাচ্চাদের ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করাতে হবে, কেননা এটি তখন পনেরো থেকে বিশ ফোঁটা বা তারও কম পরিমাণে সেবন করতে দিতে হবে, কারণ এটি বয়স ও ওজনের উপরে ভিত্তি করে তাকে এই খাবার পরিমাণটি দিতে হবে। সর্বোপরি ছোট থেকে বড়, আপনার ঠান্ডা লেগে হোক, শীতকালে কাশি হোক, দীর্ঘদিন ধরে শ্বাসকষ্টে ভুগতেছেন, প্রচণ্ড কাশি, এই ওষুধটি সেবন করলে তাহলে দ্রুতই দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাল্লাহ। আবার অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।